তো hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো বিষয়টা হচ্ছে এখানে এরকমই, দেখো আমরা এখানে ক্রিয়েটাররা কাজ করতে আসি, তাই নয় কি? সে কন্ট্রোভার্সি ক্রিয়েটার হতে পারে, সে ব্লগার হতে পারে। কিছু কিছু ক্রিয়েটার আছে যারা কিনা ব্লগ শেয়ার করে, হ্যাঁ প্রয়োজন পড়লে অবশ্যই কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের উত্তর দেয় এবং কন্ট্রোভার্সি করে। তার চ্যানেল সে যা খুশি করতে পারে, কিন্তু যা খুশি মানে সে যদি খিস্তি খামারি না করে শালীনতা বজায় রেখে যদি ভিডিও করে অবশ্যই ঠিক আছে। কিন্তু আমি দেখলাম ওই ম্যাডামজির কিছু শিষ্যা আছে যাদের মানে কি বলবো, দুই পৃথিবী, দুই পৃথিবীর মধ্যে এক পৃথিবী সে হচ্ছে, মানে এক পৃথিবীর আমি ভিডিও দেখি না, কিন্তু আরেক পৃথিবীর ভিডিও দেখি, কারণ যথেষ্ট মুখের ভাষা খারাপ করে ভিডিও বানায়, তো সেই কারণে। তো যাকে বিস্কুট বিস্কুট বলে, হ্যাঁ, তো তার সাথে এদের বেঁধেছে। এবং আমি যেটা দেখলাম সেই বিস্কুটকে কিন্তু এরা ইচ্ছাকৃতভাবে, মানে যেহেতু কন্টেন্ট নেই তাই ইচ্ছাকৃতভাবে বিস্কুটকে কিন্তু আনচান কথাবার্তা বলছে। গতকাল বিস্কুট প্রতিবাদ করেছে এবং সেই ভিডিওটা দেখেছে এবং খুব ভালো ভিডিও করেছে বিস্কুট। হ্যাঁ, মানে এদের কথা নাম তো নেওয়া যায় না, তো বিস্কুটই বললাম, তোমাদের বুঝতে সুবিধা হবে। তো বিষয়টা হচ্ছে এই যে তোমরা একটা, এক সেকেন্ড, তোমরা এত বদনাম দিচ্ছ, ঠিক আছে, এক তো চিঙ্কি পালকেও গালিগালাজ করছো, আবার বিস্কুটকেও গালিগালাজ করছো, মানে কি করছো তোমরা নিজেরাও জানো না। তো বিস্কুটকে বলছিস বল, ঠিক আছে, হ্যাঁ, যদিও বা ঠিক নেই, এরা ইচ্ছাকৃতই মানে কন্টেন্ট নেই তাই ওকে টেনে টেনে ইচ্ছা করে কন্ট্রোভার্সির মধ্যে আনছে, যাতে ওরা মিথ্যে মিথ্যে এলিগেশন দেবে। এবং সেটা দেখো, মিথ্যে এলিগেশন তো কারোরই ভালো লাগে না, তো সেখানে বিস্কুট উত্তর দেবে এবং বিস্কুট উত্তর দিলে এরা আবার কন্টেন্ট পেয়ে যাবে, এরা আবার উত্তর দেবে, তো এটাই হচ্ছে। এবং আমি দেখলাম বিস্কুটকে যা বলছিস বল, তারপরে তার মাকে পর্যন্ত টানছে, এবং বিস্কুটকে এবং তার মাকে এরা নাকি এমন হাল করবে, মানে সে যে কি হাল করবে সেটা তাদের ভাষায় বলে দিচ্ছে যে এইভাবে ঢোকাবো, এই করবো, মানে সেই সব ল্যাঙ্গুয়েজ তো আনবো না আমি। তো যথেষ্ট আমার খারাপ লাগলো সেই ভিডিওটা দেখে যে বিস্কুটের মা সেরকমভাবে কিন্তু ভিডিওর মধ্যে আনে না। আর সবার বাবা মাই কিন্তু সবার কাছে প্রিয়, ঠিক আছে? তো কারোর বাবা মাকে টেনে এখানে কথা বলার কোনো মানে হয় না, ঠিক আছে? এখানে আমরা কন্টেন্ট ক্রিয়েট করি, আমাদের বাবা মারা তো কোনো দিন কন্টেন্ট ক্রিয়েট করতে আসে না। যদিও বা আমরা আমাদের বাবা মাকে দেখাই তো দেখাতেই পারি, আমাদের চ্যানেলে আমরা দেখাতেই পারি। তো সেই জায়গা থেকে মানে তার সাথে পেরে উঠছে না বলে তার মাকে এই করব, বিস্কুটকে এই করব, এগুলো কি? এগুলো কি? এগুলো ম্যাডাম দেখছে না? ও ম্যাডাম জি, এগুলো দেখছেন না আপনি? এগুলো কি অসভ্যতামি হচ্ছে? তারপরে একজনের স্বামী পুলিশে চাকরি করে। দেখো, আমার হাজব্যান্ডও পুলিশে চাকরি করে এবং তার হাজব্যান্ডও পুলিশে চাকরি করে। তা আমি ভেবেছিলাম সেদিন গর্জে উঠবো, কিন্তু এই ভদ্রমহিলা মানে কি বলতো, এই ভদ্রমহিলা নিজেই কন্ট্রোভার্সি করে, অথচ কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের বিরুদ্ধে গিয়ে আমার বিরুদ্ধে গিয়ে আমি যাকে নিয়ে কন্টেন্ট করি সেখানে গিয়ে কমেন্টস করতো। তো সেই জায়গা থেকে কিন্তু এই ভদ্রমহিলার হয়ে আমার ভিডিও করার মতন মনোবৃত্তি জাগেনি, কারণ তাকেও তো বুঝতে হবে না, হ্যাঁ, যে কিরকম লাগে, ঠিক আছে? তো যাই হোক, যখন এই যে আমার জারজ বাবা আমাদের বাজে বাজে কথা বলছিল, অবশ্য আমরাও বলেছি, আমরাও ছেড়ে কথা বলিনি, তখন কিন্তু একদিনও সে প্রোটেস্ট করেনি। কিন্তু তারপরে জারজ বাবা ভালো হয়ে গেছে না। বক্তব্য বিষয়টা হচ্ছে সেখানে দাঁড়ায় না, জারজ বাবা যে এখন যে নতুন রূপে ফিরে এসছে যথেষ্ট এন্টারটেনিং, আমার তো যথেষ্ট ভালো লাগছে। কিন্তু এই ভদ্রমহিলা হাজব্যান্ডকে বলছিল চাকরি খেয়ে নেবে, তো সেই বিষয়ে আমার অবশ্যই বলার আছে। এবং বলছে তার হাজব্যান্ড নাকি মানে ভদ্রমহিলাকে দিয়ে এই সমস্তগুলো করায়। ভাবা যায় কি এক্সট্রিম লেভেলে এরা অসভ্য, কি এক্সট্রিম লেভেলে। আরে ভাই, যারা পুলিশে চাকরি করে না, আমি বুঝি, তাদের বাড়িতে এসে না অত কুটকাচারি করার সময় থাকে না, এত ডিউটির প্রেশার থাকে, তারা বাড়িতে রিল্যাক্স করে। তারপরে ব্যাংক, পোস্ট অফিস যেগুলো যেতে হয় সেগুলো যায়, বাজার করে, বাড়ির যে সমস্ত কাজ তারা রোজ করে দিতে পারছে না সেই সমস্ত কাজ যারা যখন আসে তারা তখন করে। এবং তারপরে তারা নিজেদের বন্ধুবান্ধবের ফোন আসে, ঠিক আছে, অফিস কলিগদের ফোন আসে, বন্ধুবান্ধব বললে ভুল হবে, তা বন্ধুবান্ধব তো আছেই। এই সমস্ত করে তাদের কন্ট্রোভার্সিতে কোনো ইন্টারেস্ট নেই, তারা কন্ট্রোভার্সি দেখেই না। ইভেন কন্ট্রোভার্সিকে বলে ধুর কুট কাচারি, ফালতু সময় নষ্ট। আমার হাজব্যান্ড আমাকে এই কথাটাই বলে। তো তার হাজব্যান্ড কি করে ইনভলভ হতে পারে? করে তো তার বউ, এবং তার বউকেও সে বাধা দিতে পারে না, কারণ তার বউ এখানে স্বাধীনভাবে ওয়াইটি করছে।
ঠিক আছে? কিন্তু এখানে অশান্তি লাগিয়ে দেওয়ার জন্য তার হাজব্যান্ডকে ফোন করা, হাজব্যান্ডের চাকরি খেয়ে নেবে। আরে ভাই, পুলিশে চাকরি করে, কোনো মিল কারখানায় কাজ করে না যে পুলিশ কর্মীর চাকরি খেয়ে নেবে। বড় জোর কি হবে? বড় জোর কি হবে? বড় জোর চুঁচুড়া থেকে অন্য জায়গায় পোস্টিং হবে, এর বেশি তো আর কিছু হবে না। চাকরি খেয়ে নেব ওপেন প্ল্যাটফর্মে বলছে। ভাবতে পারছো কি লেভেলে ইনি মানে হিংস্রতা মানুষের মধ্যে। ইনি ওয়াইটি কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের পরিষ্কার করতে এসে ইনি হিংসা ধরাচ্ছে। কিভাবে উনি মানে বলছে, মানে আমার খুব রাগ হয়েছিল সেদিন যে কি এ কি অসভ্যতামি, বউ করে হাজবেন্ডকে ইয়ে করে। তোমার যদি কিছু ফাঁসানোর মনে হয় তুমি কেস করো, কেস করো, কেসের মাধ্যমে সেই ক্রিয়েটারকে ফাঁসাও। তার হাজব্যান্ডকে কেন টানছো? তার হাজব্যান্ড কিভাবে এখানে জড়িত? তুমি মুখে বললেই তো হবে না, সেটা তো তোমাকে প্রমাণ করতে হবে। তুমি যেমন এই কথাটা বলছো যে তার হাজব্যান্ড বউকে দিয়ে এই ধরনের নোংরামিকে প্রশ্রয় দেওয়ায় বা করায়, সেটাকে তোমাকে প্রমাণ করতে হবে। যথেষ্ট তোমাকে প্রমাণ এভিডেন্স নিয়ে এসে সেই এভিডেন্সগুলো শো করতে হবে যে কিভাবে কিভাবে তার হাজব্যান্ড এই সবের মধ্যে জড়িত। এগুলো কি হচ্ছে ওয়াইটিতে? ম্যান্ডি এত কিছু করে, উনি যদি নোংরামি পরিষ্কারই করতে আসতেন ম্যাডাম, তাহলে ম্যান্ডির চ্যানেলটা বয়কট করুন। ও তো নোংরামি দেখিয়েছে সমাজকে, যে ছোট্ট ছেলের সাথে পালিয়ে যাওয়া, এক্সেস টাকা ইনকাম করলে স্বেচ্ছাচারিতা করা, তারপরে মানে পরকীয়াকে প্রমোট করা, সেই সব চ্যানেল বন্ধ করুন। কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা অনেক ভদ্র, তারা এইসব দেখে, তারা এই নোংরামিরগুলোর খিলাফে প্রতিবাদ করে। তার মানে মানে আপনার বক্তব্য অনুযায়ী ব্লগাররা নোংরামি দেখাবে, যেভাবে খুশি টাকা আর্ন করবে, আর কন্ট্রোভার্সি ক্রিয়েটার বলে কিচ্ছু থাকবে না, আর ওদের কাছ থেকে মোটা মোটা অঙ্কের খাওয়া হবে। এই তো গল্প আপনার। ওই জন্য কন্ট্রোভার্সি ক্রিয়েটার হাটাও। মানে ও এত কিছু করেছে, বলছেন যে ওর হাজবেন্ডের সাথে রয়েছে। আরে বাবা, সেটা তাহলে সুয়ের নামে কেস করেছে, সে সু বুঝে নেবে। কেস করেছে কি কি করেছে, সুয়ের সাথে নোটিশ পাঠিয়েছে, যাই হোক যেটাই করেছে, যদি কেসও করে থাকে সু আর ওর মধ্যে ওরা বুঝে নেবে, ঠিক আছে? আপনি অত নাক গলাচ্ছেন কেন এই বিষয়টা? আপনার যদি ইয়ে হতো, আপনি যদি ভালো মানুষ হতেন, ম্যান্ডিকে বলতেন না ও সংসার করছে করছে, সংসার করছে করছে, মানে নোংরামি দেখিয়ে সংসার করছে করছে। আপনি তো ঝিমি আর হিতমের সংসারটা ঢুকিয়ে দিয়েও জোর করে সংসার করাতে পারলেন না, আর আরেকজন চলে আসেন মুখ না দেখিয়ে ভিডিও করতে, বলে নাকি পুলিশ পুলিশে চাকরি করে, পুলিশের নাকি এসআই। ভাই, এসআইদের এত সময় থাকে না, কাকে কি গুপজুটুপি বানাচ্ছ, কোন থানায় আছো তুমি? এদিকে চুঁচুড়া থানায় যদি একজনের হাজবেন্ডকে এরকম বলতে পারে যে ওর হাজবেন্ড চুঁচুড়া থানায় আছে, তো তুমিও বলো, তোমারটা বলতে অসুবিধা কোথায়? তুমি কোন থানায় আছো, কোন ডিপার্টমেন্টে আছো? পুলিশেরও তো অনেক ডিপার্টমেন্ট থাকে, বলো তুমি কোথায় আছো, তুমি কোথা থেকে এত সময় পাচ্ছ আর কোথা থেকে এত ভিডিও করছো? পুলিশ পুলিশ হাঁটবে, পুলিশদের অত সময় নেই রে এসব কন্ট্রোভার্সি ভিডিও নামাবে। ভিডিওগুলো সে ভালো করে, যুক্তি ভালো করে, কিন্তু না, মুখের ভাষাও তার খারাপ। আমি দেখলাম কিছু কিছু অযৌক্তিক কথাও বলে এবং মুখের ভাষাও খারাপ। আমি শুধু ভাবি যে মানে সত্যি যারা পুলিশে চাকরি করে, আমাদের প্রচুর রিলেটিভ আছে পুলিশে চাকরি করে, ঠিক আছে, তো তাদের এত সময় নেই, তারা বাড়ি যাওয়ার ইভেন সময় পায় না। আর থানা বলো যেখানেই বলো সেখানে প্রচুর ইয়ে থাকে একটা, এই যে কন্ট্রোভার্সি ভিডিওগুলো শুনতে গেলে মন দিয়ে শুনতে হবে, তো কানে হেডফোন গুঁজে বা কিছু করে শুনতে হবে কে কি বলছে কে কি করছে। এ দেখি এ বলছে ঝট করে ভিডিও নামিয়ে দিচ্ছে, তাহলে কি তুমি বাড়িতে বসেই ভিডিও করো? হ্যাঁ, জানি না কিসে পুলিশে চাকরি করে, যত সব। তো চলো দর্শক বন্ধুরা, এই ভিডিওটা এই পর্যন্তই বলার ছিল। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all.